আগে ভিসা ফ্লাইটের সময় টাকা। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো আপনারা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন, সেটা হচ্ছে যে আগে ভিসা পরে টাকা, এটা আদৌ পসিবল কিনা। তার আগে বলে নিচ্ছি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও আপনি আপডেট পাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। যে আমার হাতে দেখতে পাচ্ছেন কতগুলো ভিসা এবং যে আসলে রিস্ক পেমেন্টে কিন্তু আপনি যেতে পারবেন, সেটার ক্ষেত্রে কিন্তু আগে একটি টাকাও আপনার লাগবে না এবং আপনি ইটালিতে পৌঁছানোর পর বা সার্বিয়া বা যে দেশগুলোতে আমাদের রিস্ক পেমেন্ট অফার থাকে সেইগুলোতে কিন্তু আমরা পর্তুগাল থেকে শুরু করে সুইজারল্যান্ড বিভিন্ন দেশগুলোতে কিন্তু আমাদের মাসে একবার বা দুইবার কিন্তু রিস্ক পেমেন্টের সুযোগ থাকে। তো এই রিস্ক পেমেন্টটা কি সেটা আমি আপনাদেরকে বলবো। অনেকে জানতে চান আমাদের কাছে যে আসলে রিস্ক পেমেন্ট আমরা কাজ করে থাকি কিনা, তাদের জন্য বলবো যে অবশ্যই পসিবল, রিস্ক পেমেন্টে কিন্তু আমরা কাজ করে থাকি, বাট এটা কিন্তু প্রতিনিয়ত আমাদের কাছে সার্কুলার থাকে না। এটা যেটা করতে হবে আপনাকে, আমাদের হাতে দেখা যাচ্ছে মাসে একটা দুইটা অথবা দুই মাস তিন মাস পর পর কিন্তু আপনার রিস্ক পেমেন্টের সুযোগ আসে, অথবা ছয় মাস পর। এটা অবশ্যই আপনি আমাদের কাস্টমার কেয়ারে বা স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারগুলোতে যদি আপনি যোগাযোগ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন যে আসলে রিস্ক পেমেন্টে যাওয়ার সুযোগ সুবিধা কিভাবে। এর বাইরেও বলবো যারা ইউরোপ বা সেনজেন যেতে চাচ্ছেন তারা অবশ্যই বলবো যে ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। ধৈর্য সহকারে যদি আপনি ভিডিওটা দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারবেন, আদারওয়াইজ কিন্তু কোনোভাবেই আপনি বুঝতে পারবেন না।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
অনেক ভাই ও বন্ধুরা রয়েছেন যারা কমেন্ট করে দেন, চার পাঁচ লাইন বলে দেন, মন চাইলেও গালি দিয়ে দেন, মন চাইলেও যে একটা ব্যাড কমেন্ট করে বসে থাকেন, বাট এটা আপনাদের উচিত হবে না পুরো ভিডিওটা যদি আপনি না দেখেন। বাট তখনই উচিত বা তখনই এটা আপনার জন্য সঠিক ডিসিশন হবে যে আসলে পুরো ভিডিওটা দেখবেন। এরপর আপনার ভিডিওটা দেখার ধৈর্য অনেকের থাকে না, অনেকেই বলেন থাম্বনেল দেখে এবং টাইটেল দেখেই কল দেন। তাদের জন্য আমি বলবো প্রিয় ভাই বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনি যেহেতু বিদেশ যেতে চাচ্ছেন অবশ্যই আমাদের পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি ক্লিয়ার হবেন যে এটা আদৌ পসিবল কিনা বা কিভাবে পসিবল। এই হচ্ছে বিষয় যে আপনি রিস্ক পেমেন্টে যদি যান সেক্ষেত্রে কিন্তু এটা পসিবল, আগে একটি টাকাও দিতে হবে না আপনাকে। এখন আসি যে আসলে যেইগুলা সৌদি, দুবাই, মালয়েশিয়া, কাতার বা সার্বিয়া এইগুলা বা পর্তুগাল, গ্রিস এইগুলা যে আসলে আগে ভিসা পরে টাকা, এটা পসিবল কিনা, তাদের ক্ষেত্রে বলবো যে না, এটা কোনোভাবেই পসিবল না। কেন পসিবল না সেই জিনিসটা আমি আপনাদেরকে ক্লিয়ার করব। আমাদের গত সপ্তাহেও কিন্তু একটা ভিসা হয়ে গিয়েছিল সৌদি আরব, আপনারা আমি আপনাদেরকে দেখাবো। এর আগেও আমাদের একটি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটাও যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু ইনশাআল্লাহ বিস্তারিত আপনি জানতে পারবেন বা বুঝতে পারবেন যে আসলে আগে ভিসা যদি দেই সেক্ষেত্রে কিন্তু মানুষ আমাদের কে পেমেন্টগুলো দিচ্ছে না। অনেকে আসলে আমরা দেখেন, আমরা কিন্তু কাস্টমারের জন্যই বা মানুষের জন্য কিন্তু এই অবলম্বনটা করি। সেটা হচ্ছে আমাদেরকে অনেক পেমেন্ট দিয়েও পড়ে আছে এবং অনেকের পাসপোর্ট দেখতে পাচ্ছেন, এবং আমি অন্য আরেকটা ভিডিওতে দেখিয়েছি যে অনেকে ভিসা এবং পাসপোর্ট ডেলিভারি নিচ্ছে না। আমরা কাতারে যখন ভিসা করতাম দুই বছর আগে, সেই ভিসা এবং পাসপোর্টগুলোও কিন্তু আমাদের হাতে রয়ে যাচ্ছে, because তারা কিন্তু ডেলিভারি নিচ্ছে না, তাদের সমস্যা কিন্তু শেষ হচ্ছে না। তো এইভাবে আমাদের একটা অনেক একটা টাকা কিন্তু ডিও হয়ে আছে। শুধু তাই নয় যে আসলে আমাদের নিজস্ব পকেটের বা আমাদের নিজেদের পকেটের টাকা দিয়ে কিন্তু আমরা আপনার জন্য কাজ করব না, অবশ্যই আপনার টাকা দিয়ে আপনার কাজগুলো করব। তো সেক্ষেত্রে অবশ্যই আপনি ফাইলের সাথে একটা অ্যাডভান্স দিবেন এবং কাদেরকে দিবেন সেটাও আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব যে আসলে আপনি এরকম মানুষদের দিবেন বা এরকম কোম্পানিদের দিবেন যাদের এর আগে কয়েকটা ফেলাই করেছে, এরকম রেকর্ড রয়েছে এবং অথেন্টিক কোম্পানি এবং অনেক বছর যাবৎ কাজ করে আসতেছে এবং ভালো সার্ভিস দিয়ে থাকে এবং অথেন্টিক, তাদের মাধ্যমে কিন্তু আপনি যদি কাজ করান সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো ধরনের কোনো প্রতারণার শিকার হবেন না। প্রিয় ভাই বন্ধুরা, অনেকে ভয় পাবেন, আমি জানি যে অমুক কোম্পানিতে ধরা খেয়েছি, অমুক কোম্পানিতে ধরা খেয়েছি, অমুক কোম্পানির গেট বন্ধ হয়ে গিয়েছে, তালা মেরে দিয়েছে। তো এই ধরনের আসলে আমাদের কাছ থেকে এই ধরনের কিন্তু কোনো রিস্ক নেই বা এই ধরনের কিন্তু প্রবলেম নেই। এবং আরও একটা বিষয় বলবো যে আসলে ভালো মানুষ কিন্তু বাংলাদেশে এখনও অ্যাভেলেবেল। যদি ভালো মানুষ না থাকতো সেক্ষেত্রে কিন্তু এখনও মানুষ বিদেশ যেতে পারতো না। সুতরাং অবশ্যই আপনারা অথেন্টিক কোম্পানি কিন্তু এখনও বাংলাদেশে রয়েছে এবং আমার জানা মতে কিন্তু অনেক অথেন্টিক কোম্পানি রয়েছে। জাস্ট আপনাকে যেটা করতে হবে যে খুঁজে বের করতে হবে যে কে ভালো মানুষ কে ভালো মানুষ না। এটা অনেকে কথা শুনে বোঝেন, অনেকে আসলে চেহারা দেখে, অনেকে জাক জমাট বা বড় অফিস দেখে বোঝেন যে না এই কোম্পানি ভালো, বাট না, এইভাবে আসলে বোঝা পসিবল না। সেটা হচ্ছে শুরুতে জানতে হবে তাদের ব্যাকগ্রাউন্ড কি, কি কি কোম্পানির এগেনস্টে রয়েছে এবং তারা কতদিন যাবৎ মার্কেটে কাজ করে যাচ্ছে এবং তাদের ফেস ভ্যালু কীরকম রয়েছে এবং তাদের কাস্টমার রিভিউ কীরকম রয়েছে, এবং এটার উপর ডিপেন্ড করেই মূলত বেসিক্যালি ডিসিশন নেবেন যে আসলে কোন কোম্পানিটা ভালো হবে এবং কোন কোম্পানিটা ভালো হবে না। এবং আরও একটি বিষয় যেটা জানাবো যে আসলে আপনার নিজের পকেটের টাকা ইনভেস্ট করে, that means হচ্ছে কোনো কোম্পানির টাকা ইনভেস্টমেন্ট করে কিন্তু আপনার জন্য ভিসা কেউ করবে না। সেক্ষেত্রে অনেকে বলবে টাকা ছাড়া করে দিব, সেক্ষেত্রে কিন্তু আপনার কাছ থেকে কিছু টাকা নিয়ে তারা মেরে দিবে অথবা ঘুরাবে, দিনের পর দিন ঘুরাবে যে ভাই ছয় মাসের পর এক বছর, এক বছর পর দুই বছর, দুই বছরের পর তিন বছর, এইভাবে। বাট আপনি যদি পেমেন্ট না করেন সেক্ষেত্রে কিন্তু কোনো কাজ আসলে পসিবল হবে না। এটা অবশ্যই ভাই ও বন্ধুরা অবশ্যই আপনারা মাথায় রাখবেন এবং মাথায় রেখে আপনারা কিন্তু কাজ করবেন। তো আশা করি অবশ্যই আপনারা অথেন্টিক কোম্পানির মাধ্যমে যদি আপনি প্রবাস যান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি বেনিফিটেড হবেন, because অনেক মানুষ বাংলাদেশে এখনও ভালো মানুষ রয়েছে এবং এভেলেবেল কিন্তু কাজ হচ্ছে। আমাদের ডিও লিস্টটা অবশ্যই আপনাদের যদি দেখাই সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝবেন যে আসলে আমরা কলের পর কল দিতে দিচ্ছি, আমাদের টিম বিজি হয়ে যাচ্ছে, বাট আমাদের কিন্তু টাকা কিন্তু এখনও মানুষ দিচ্ছে না, ঢিও পড়ে আছে, যার জন্য এখন আমরা আর বাকিতে বা আগে ভিসা পরে টাকা এই ধরনের কিন্তু কাজ করার আসলে আমাদের সুযোগ নেই। তবে কিছু কিছু দেশ সুযোগ রয়েছে, এটা অবশ্যই আমাদের কাস্টমার কেয়ারের নাম্বারটিতে কল দিয়ে আপনারা জেনে নেবেন। বাট অন্যান্য ক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে প্রিয় ভাই বন্ধুরা এই ধরনের কোনো ধরনের কোনো সুবিধা আপনি পাবেন না। স্পেশালি অবশ্যই আপনি বইয়ের সাথে পেমেন্ট করতে হবে অথবা ধাপে ধাপে আপনাকে পেমেন্ট করতে হবে, আদারওয়াইজ কিন্তু কোনোভাবেই পসিবল না। এটা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম প্রিয় ভাই বন্ধুরা। তো অবশ্যই অবশ্যই আপনারা জেনে বুঝে এবং আমাদের ভিডিওগুলো দেখে আমাদের সাথে কাজ করবেন ইনশাল্লাহ, সেক্ষেত্রে কিন্তু আপনি বেনিফিটেড হবেন ইনশাল্লাহ। তো বাংলাদেশ থেকে বেশ কয়েকটি দেশের ভিসা হচ্ছে, এই দেশের ক্ষেত্রেও বাংলাদেশ থেকে আপনারা জানেন যে অনেকগুলো দেশ কিন্তু বন্ধ করে দিয়েছে, ইউরোপের ভিসাগুলো ইস্যু হচ্ছে না। বাট এখন যেই যেই দেশগুলো ভিসা ইস্যু হচ্ছে সেটা যদি আমি আপনাদেরকে বলি, মেসিডোনিয়া, মকডোনিয়া, বুলগেরিয়া এগুলো কিন্তু বন্ধ রয়েছে আপনারা জানেন। এখন কিন্তু সার্বিয়া সেনজিংয়েরগুলো নন সেনজিং সার্বিয়া হচ্ছে এবং আদা গ্রিস হচ্ছে, পর্তুগাল হচ্ছে, হ্যাঁ এই ধরনের বেশ কয়েকটি দেশ হচ্ছে। এবং অবশ্যই আপনি জেনে বুঝে দেন আপনি ডিসিশন নেবেন, ডিসিশন নিয়ে আসলে আপনি করতে পারবেন যে আপনার জন্য কোনটা ভালো হবে। এবং আরও একটি বিষয় যেটা অনেকে ক্যান্সেল করেন যে ভিসা হওয়ার পর অনেকে যান না বা বিভিন্ন জটিলতা ভিসা অনলাইনে হওয়ার পর যান না, তো ডিসিশন চেঞ্জ করেন। এই ধরনের যদি আপনি ডিসিশন চেঞ্জ করেন সেক্ষেত্রে কিন্তু আলটিমেটলি আপনি লসে পড়বেন। সুতরাং আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সচেতন করে দিলাম যে, বা আপনাদেরকে একটু বুঝে বুঝিয়ে বলে দিলাম যে আসলে কোনটা আপনাদের জন্য ভালো হবে। আর আগে ভিসা করে পরে টাকা, এটা আপনার কাছে কোনোদিনও পসিবল না, because আপনাকে তারা কোনো ধরনের কোনো একটা ইস্যু দেখায় আপনার কাছ থেকে তারা টাকা নিবেই নিবে। সুতরাং অবশ্যই আপনারা সাবধান, বি কেয়ারফুল, এবং অবশ্যই আপনারা যাচাই বাছাই করে আপনারা পেমেন্টগুলো দিবেন অথবা এজেন্সির কাছে গিয়ে আপনি জমা করবেন, অবশ্যই দেখে বুঝে এরপর। তো প্রিয় ভাই বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এর বাইরেও আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। অ্যাট the same টাইমে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন ইনশাআল্লাহ। তো thank you so much, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যদি কল দেন সেক্ষেত্রে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন এ টু জেড ইনশাআল্লাহ। এবং অবশ্যই আমাদের অফিস টাইমের মধ্যে কল দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে পাবেন। তো thank you so much, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। অ্যাট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া অ্যাট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।